Snow Music Studio.
যে পারলাম দা, আজকে একদিকে রাম মন্দির প্রতিষ্ঠা অলরেডি হয়ে গেছে, যেখানে একাধিক মানুষ গেছে, আর পশ্চিমবঙ্গের প্রত্যেক কটা জায়গায় জায়গায় দেখা যাচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে প্রত্যেক কটা জায়গায় প্রোগ্রাম হচ্ছে, এবং তোমার এখানেও আজকে কিছু প্রোগ্রামের আয়োজন করেছে। কি কি প্রোগ্রাম যদি একটু আগে বলো।
দেখুন, আমার সকাল থেকে পুজো হচ্ছিল, সকাল 8টার থেকে আমার পুজো শুরু হয়েছে। সকাল থেকে আমরা প্রসাদ দিচ্ছিলাম, সন্ধ্যাবেলা আমরা প্রসাদটা দিয়েছি। আজকে আমাদের গর্বের দিন যে আজকে রামলালা মন্দিরে এসেছেন অযোধ্যায়। এই দিনটা ঠাকুর যে আসবে, এই দিনটার জন্য আমরা অপেক্ষায় ছিলাম। সারা ভারতবর্ষের মানুষই এই অপেক্ষায় ছিল কবে রাম মন্দিরটা হবে, কবে রামলালা আসবে। তো আমরা কালী পুজোয় সব বাড়িতে প্রদীপ ধরাই, আজকে সারা ভারতবর্ষে প্রদীপ ধরানো হচ্ছে। তার কারণ হলো একটা, রামলালা এসছে, এটা আমাদের কাছে গর্বের দিন।
তো বলবো যে তোমার এখানে তো এতদিন ধরে প্রোগ্রাম হয়েছে অলরেডি, এত মানুষ ভিড় করেছে, তারপরেও এই রিসেন্টলি তুমি রাম মন্দির ধরো প্রতিষ্ঠাও করেছো। তো আজকে একটা তো তোমার আরো একটা জিনিস ওপেন হওয়ার ছিল যে যেটা তোমাদের প্রোগ্রাম বলেছিলে যে যাদের নেই, যারা পরলোক গমন করেছেন তাদের ছবি টাঙানো, ওই ব্যাপারটা যদি আরেকটু ক্লিয়ার।
আমরা একটা চিন্তাধারা নিয়েছিলাম, সেটা হলো কি, আমার হয়তো বৃদ্ধ মা বা বৃদ্ধ বাবা বা আমার মা এক্সপায়ার করে গেছে, আমার বাবা আছেন, আমরা হয়তো দুই ভাই দুই ভাই বাইরে বাইরে থাকি। এখন কি হচ্ছে, আমার বাবা মায়ের গলায় ছবি দিতে পারছে না। তার কারণ হচ্ছে বাবার বয়সটা এমন একটা জায়গায় গেছে, বাবা এই খাট থেকে ওই খাটে যেতে পারে না, বাথরুমে যদি যায় ধরে নিয়ে যেতে হয়। তার জন্য বাবার মনে একটা দুঃখ যে মায়ের গলায় একটা মালা দিতে পারি না, তোরা যদি এখানে থাকতো তো আমরা দিতে পারতাম, তোরা যেহেতু নেই ফটোটায় ধুলো পড়ে যাচ্ছে। তাই আমরা একটা জায়গা ম্যানেজ করেছি, 10 ফুট বাই 14 ফুটের একটা ঘর আমরা রেডিও করে নিয়েছি। আমরা সব ফটোগুলো আজকে নিয়েও নিয়েছি মানুষের থেকে, নিয়ে ফটোগুলো রেখেছি। আমরা 2-4 দিনের মধ্যে ঠাকুরমশাইকে দিয়ে এই ফটোগুলো সবার ফটোগুলো আমরা টাঙাবো। তো মানুষের মনে কি থাকে, আমার বাবা মা ভাবো আজকে বাবা মা দুজনেই নেই, তো আমি যদি মালা দেবো, আমি তো অ্যাকচুয়াল থাকছি বাইরে, আমার বাড়ি এখানে তালা মারা, একটা মালাও দিতে পারছি না, মিষ্টিও দিতে পারছি না। তাই মন্দিরের তরফ থেকে আমরা ঠিক করেছি ওই ছবিগুলোতে আমরা মালা দেবো। তাই যাদের যাদের বাড়িতে ছবি ছিল, যাদের বাইরে ছেলেপুলেরা আছে বা এখানে মা বাবা আছে, মা বাবা ছবিতে মালা দিতে পারছে না, তার কারণ হচ্ছে হাজব্যান্ড নেই, ওয়াইফ আছে, ওয়াইফের শরীরটা এতই খারাপ সেটা এই খাট থেকে ওই খাট, এই খাট থেকে ওই খাটে যেতে পারছে না, বাথরুমে যেতে গেলে একটা একজনের মানুষের সাহারা লাগে। তার জন্য ওইরকম ধরনের ছবিগুলো আমাদের কাছে দিয়ে গেছে। তো আমরা কিন্তু 2-4 দিনের মধ্যেই এই ছবিগুলো আমাদের যে জায়গাটা ঠিক করেছি ওই জায়গার মধ্যে আমরা আমরা মন্দিরের তরফ থেকে ওখানে ফুল মালা মিষ্টি যেটা আমরা করেছিলাম সেটা আমরা
রাম মন্দির মানে গেরুয়া রং, গেরুয়া রঙের পতাকায় চারিদিক ছয়ে গেছে, আর গেরুয়া রং মানেই নাম আসছে বিজেপির। কি মনে হয় এখান থেকেই বিজেপির উত্থান হলো? তোমার কি মনে হয়?
দেখুন, আমি পলিটিক্স করিও না, কারণ সবাই জানে আমি পলিটিক্স মানুষও নয়। তো এখন রিসেন্ট দেখছি একটা সমস্যা মাঝে মাঝে হয়, তো রাম মন্দির যদি করা হয় বা যদি হনুমান মন্দির করা হয়, সেটাকে আমাকে যেমন বলেছে অনেকে বিজেপি করবে বা বিজেপি, আমি যদি মনে করি কোনোদিন পলিটিক্স করবো ডাইরেক্ট করি, এরকম তো কোনো ব্যাপার নেই যে পলিটিক্স আমি পলিটিক্স করতে, মানুষ যদি পলিটিক্স করে, যদি কোনো দিন করি সেটা পরের কথা, আমি কোনো পলিটিক্সের কাজকর্ম করিও না। তো মানুষের মধ্যে, কিছু মানুষের মধ্যে এরকম ধারণা একটা এসছে রাম মানে বিজেপি বা পঞ্চমুখী বালাজি মন্দির, হনুমান মন্দির মানে বিজেপি। এটাকে আমরা সাইডে রেখে দিয়েছি। যখন আমি পঞ্চমুখী বালাজি মন্দির করেছিলাম তখনও বলেছিল, যখন রামের মূর্তি আমি স্থাপনা করলাম তখনও বলেছিল। সেটা যারা বলেছিল এই বলেছিল জায়গার মধ্যে থেকে গেল, আর কিছুই নয়। ওই যেমন অন্ধ মানুষকে যদি আমি আয়না নিয়ে যাই তখন কী হবে, আমি সেটাই, আমি ওইরকম জায়গায়, আমি অন্ধ, মানে আমি পলিটিক্সটা অ্যাকচুয়াল পছন্দ করি না, তার জন্য আমি এই ব্যাপারটায় কান দেয়নি, তার জন্য আমার কোনো প্রবলেমও হয়নি। আমরা রামের মূর্তিও বসিয়েছি, বজরংবলীর মূর্তিও বসিয়েছি, আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব, মানুষ মানুষের জন্য, মানুষ আমার পাশে আছে। ব্যাস।
কল্যাণদা, বহু প্রতীক্ষার অবসানের পর এবার অযোধ্যাতে প্রতিষ্ঠিত হয়ে গেল রাম মন্দির। সেই সঙ্গে সঙ্গে বাংলার বহু জায়গায় রামচর্চা এবং রাম রাম রব চলছে এখন। তো কি বার্তা দেবে মানুষকে?
দেখুন, আগেও রাম চর্চাটা ছিল, কেন আমার বাবাকে আমি দেখতাম যখন রাস্তায় বেরোতো বাইরে, তখন নিজের একটা বন্ধুকে বলতো রাম রাম, তখন আমার বাবার বন্ধু রিটার্ন বলতো রাম রাম। ঠাকুরের নামটা যদি আমরা মুখে নিই তবে আমরা একটা মনে শান্তি পাই, ওই উদ্দেশ্যে তো নেয়া। আর ঠাকুর রাম বলে বিষয় নেই, আমরা সব ঠাকুরই তো পুজো করি, কালী ঠাকুর বলুন, দুর্গার যে কোনো ঠাকুর। তো আমার রাম মন্দির আছে, তো রাম মন্দির থাকা তো অপরাধ নয়। তো আমরা মানে সনাতন ধর্মের মানুষ, আমরা ঠাকুর দেবতা নিয়েই থাকি, তো আমরা এইভাবেই থাকবো, ওইসব দিকে আমরা কান দেবো।
আজকের এই খুশির দিনে, এমন একটা উৎসবের দিনে কি বার্তা দিতে চান সাধারণ মানুষকে?
দেখুন, মানুষের কাজই হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আপনাদের আগেও বলেছিলাম, আমাদের যে কোনো প্রোগ্রামে, মানে আমি কদিন আগে একটা প্রোগ্রাম করেছিলাম, তখন আমাদের পরিচারিকারা ছিল প্রধান অতিথি। আমরা প্রধান অতিথি পরিচারিকাকে রেখেছিলাম কেন? এই ঠান্ডাকালে মানে 10 ঠান্ডা, 11 ঠান্ডা, ওই ঠান্ডায় তো আমরাই হাতে জলে হাত দিতে পারি না। আমার বয়স্ক মা, 80-85 বছর বয়স, একটা বাসন মাজতে পারে, তো আমার পরিচারিকা ওখান থেকে বাসনটা মাজে, মাকে রান্না করে দেয়। আমার মা যদি বাই চান্স বাথরুমে গিয়ে পড়ে যায়, পরিচারিকা কিন্তু চিন্তা করে না, আমায় ফোন করে না যে তোমার বাথরুমের দরজাটা ভাঙবো কি না, উনি ভেঙে দেয়, ভেঙে আমার মা হোক বা বাবা হোক তাকে একদম বাইরে নিয়ে আসে। তাই ওনাদের এখান থেকে আমি স্যালুট জানাই, যেভাবে আমাদের পাশে ওনারা থাকে। আর দ্বিতীয় কথা হলো আমাদের এখানকার রিক্সা চালকরা, আমরা রিক্সা চালকের পাশে সবসময় থাকি। তার কারণ হলো এইখানে যখন রিক্সা চালকদের দেখেছিলাম কোভিড হয়েছিল, আমি পাড়ায় বহু মানুষকে নিয়ে গেছিলাম জেনারেল হাসপাতালে। তো রিক্সা চালককে ডেকেছি, উনি চলে এসছে। তখন আমি বললাম তোর তো কোভিড হতে পারে, তুই এলি? বলছে না, মানুষের কাজই মানুষের পাশে দাঁড়ানো। সে রিক্সা চালক রিক্সায় বসিয়েছে, এখান থেকে জেনারেল হাসপাতালে নিয়ে গেছে, সেখান থেকে আবার নিয়ে এসছে এখানে। আবার এখানে সাফাই কর্মী, সাফাই কর্মীদের আমরা ছোট্ট মন্দিরের তরফ থেকে উপহার দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? ওই সময় একটা কাউ আমরা কাক পাখি কিছু দেখতে পারতাম না রাস্তায়। ওই টাইমে দেখতাম সাফাই কর্মীরা রাস্তা রাস্তায় ঘুরছে, আমাদের এই ডাস্টবিনের নোংরাগুলো হয় সেগুলো নিয়ে যাচ্ছে। ওরা যদি না নিয়ে যেত তাহলে তো আমরা মারা যেতাম, গন্ধে থাকতে পারতাম না। তাই ওদেরকে আমরা আমাদের পঞ্চমুখী বালাজি মন্দিরের তরফ থেকে স্যালুট জানাই।
ভক্তদের জন্য আজকে কি কি আয়োজন করা হচ্ছে?
ভক্তদের জন্য আমরা এখানে অমৃতি, লাড্ডু, মানে অনেক রকমের ফল, যত ভক্তরা আজ আমার এখানে এসেছিল সবাই প্রসাদ পেয়েছে। এখনও রাত 10টা অবধি যত ভক্ত আসবেন, 10টা অবধি আমার মন্দির খোলা থাকবে, সবাই পাবেন। আর একটা হলো আমার দাদা ভোলে বাবা পার করেগা বলে একটা সংস্থা আছে, উনি খুব ভালো ভালো কাজ করেন। তা উনি দু চারটে কথা বলবেন।
ভোলে বাবা পারকারেগা পরিবার, এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক মানে আমাদের সংগঠন। এখানে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের ভালোবাসায় এবং কল্যাণদার মতন এরকম বহু মানুষ এই ভোলে বাবা পারকারেগা পরিবারে আছে, তাদের ভালোবাসায় আমরা বিভিন্ন সামাজিক কাজ 12 মাসে 13 পার্বণ করে থাকি।
হ্যাঁ, আরে আমার বুম আসবে আমার তো এমনি বুম নাই।
আমাদের এখন সামনের একটা প্রোগ্রাম 26শে জানুয়ারি, দমদম 16 নম্বর দমদম রোড CIT building. ওই বিল্ডিংয়ে আমরা 150 বাচ্চা নিয়ে তাতে সাথে তাদের গার্জিয়ান এবং বহু মানুষের সমাগমে অন্তত 1000 মানুষ হয়তো হবে। আগেরবার আমার পিকনিকে 1000 মানুষ হয়েছিল। সবার ভালোবাসা আশীর্বাদ সাথেও করে আমি এই প্রোগ্রামটা এগিয়ে নিতে চলেছি। আপনাদের কাছে আমাদের ভোলে বাবা পারকারেগা পরিবারের তরফ থেকে আমাদের আবেদন রইল, আপনারা আসবেন, আমাদের বনভোজনে যোগদান করবেন।
তোমার নামটা একটু বলে দাও।
মন্দিরে একটা ছোট্ট লাইট দেওয়ার জন্য এলইডি লাইটের কাজ করে রাজু, তাই বারবার বলবো অপূর্ব লাইটিংটা দিয়েছে এলইডি লাইট, তার জন্য রাজুকে আমাদের রাত বিরাত তারা আমার পাশে এসে দাঁড়ায়, তার জন্য ওদেরকে আমি স্যালুট জানাই। ওরা ঝড় বৃষ্টি কিচ্ছু মানে না, যখন যেখানে সমস্যা হয় মানুষের তখন আমার মিডিয়া বন্ধুরা চলে যান, গিয়ে সমস্যা যদি কিছু থাকে সেটা সমাধানের রাস্তা আমাদের বের করে দেন। তার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ 20 নম্বর ওয়ার্ডের সব মানুষদের যেভাবে আমাদের পাশে।
Snow Music Studio. Snow Music Studio.